নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিছুক্ষণ আগেই কিন্তু ট্রেন দুর্ঘটনা হয়ে গেল শিলিগুড়ির রাঙাপানির কাছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ির রাঙাপানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারল মালগাড়ি, তাতে করে বগি লাইনচ্যুত হয়ে নিচে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বগি আর একটির উপরে কিন্তু উঠে গেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই এই ট্রেন দুর্ঘটনা হলো। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন থেকে ধাক্কা মারল এক মালগাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বগিটি লাইনচ্যুত হয়েছে, বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটি বগি আরেকটির উপরে গেছে এবং শেষের বগিটি যার পেছনে ধাক্কা মেরেছে সেটি দুমড়ে মুচড়ে একাকার অবস্থা হয়ে গেছে। মানুষের ঢল নেমে গেছে বন্ধুরা। স্থানীয় লোকেরা কিন্তু সাহায্যের হাত ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এর মধ্যেই ঘটে গেল।